সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিরামপুর পৌর পশুহাট থেকে, দিনাজপুর জেলা বিরামপুর উপজেলা বিরামপুর পৌর পশুহাট। এই হাটটি থেকে শাহীওয়াল বকনা বাচ্চাগুলো কীভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেটা জানাবো ২৫শে মে ২০২৪। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা করে নিয়েছেন? ছয়টা। এখানে তো চারটা আছে, দুইটা পেয়েছেন। শাহীওয়ালের বকনা, শাহীওয়ালের দর্শক বকনা। নাভিগুলা দেখি, এটাও শাহীওয়ালের, একটু পার্সেন্টটা কম। এটা কি ক্রস? ক্রস। দর্শক শাহীওয়াল বকনা। এটা কত চাচ্ছেন? জোড়া চা 52। কত বললো কাস্টমার? 44। কত হলে দেবেন? 45 হলে ছাড় দেবেন। দর্শক 45 হলে দিবে। আর ওই জোড়া কত হলে দেবেন? চা দাম 48। এলার থেকে ওলাই কম। কত বললো বাজারে? 44, 45। এই জোড়া কত হলে দেবেন? 46। দর্শক দেখতেছেন ওই জোড়া 46 আর এই জোড়া 45। এই শাহীওয়ালের বকনা দর্শক। এইদিকে দেখি দর্শক, এখানে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
28,000।
28। বললো কাস্টমার? কত বললো কাস্টমার?
28,000, 28।
কত হলে দিবেন?
27।
27। বাজার 25 বলে, 26,
27, 26.5।
26.5 বলে, 27 হলে দিবে। কি আপনার? এটা কত চাচ্ছেন?
ওটার দাম 25।
25। শাহীওয়ালের কত হলে দিবেন? 18,
19, 19।
19। 18 বলে 19 হলে দিবে। দর্শক 50,000 দিয়ে বিক্রি হয়ে গেল কিন্তু। এই যে এখানে লেখাতে গেল শাহীওয়ালের বকনা, দুইটাই 50,000। দর্শক আগেও দেখতেছি কিন্তু এনে, আগেও আপনারা দেখতেছেন। কত ভাই কত? 1 লাখ।
1 লাখ 4।
1 লাখ 4। কত হলে বেচা বিক্রি কত? দুদাঁত, দুদাঁত।
কত? 60 না 70?
কত হলে দিবেন? 1 লাখ। 1 লাখ হলে দিবে দর্শক, 1 লাখ হলে দিবে সার কিন্তু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
বাবা যাই নাই।
ভালো আছেন?
ভালো।
কয়টা গরু নিয়েছেন?
তিনটা।
তিনটা। একটা পেয়েছেন?
একটা
আচ্ছা, সাইওয়ালের।
সাইবাল।
সাইওয়াল দুইটাই।
দুটাই সাইবাল।
কত চাচ্ছেন জোড়া? 65। খাওয়া দাওয়া করে। কত বললো বাজারে?
বাজারে বলে 55।
55। সায়ালের দর্শক 55 বলে। কত হলে দিবেন?
55 পার হলে দেবো।
55 পার হলে দিবে, 1 আর 2 হাজার পার হলে দেবে দর্শক।
57 হলে।
57 হলে দিবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না, খারাপ আছি।
কেন, গরু বিক্রি হয়নি?
না।
কয়টা গরু নিয়েছেন?
6টা।
6টা। এখানে তো তিনটা আছে, আর তিনটা বেচছেন?
না।
ওখানে ওই যে ওইলা। দর্শক কত চাচ্ছেন?
45 দাম।
45। বেচা বিক্রি কত এটা?
40 অল্প না ভাঙে কম হলেও দিব, সমস্যা নেই।
40-এর কম হলে দিবে। আর এটা?
এটা 38 দাম।
38 দাম। এটা বেচা বিক্রি কত? জোড়া 74 হলে দিবে। এটা আপনার? দর্শক এটা ওনার। আসসালামু আলাইকুম, এটা কি আপনার ডিউটি?
জি।
এই এটা কি চালান হাটের?
চালা।
এটা কত? এটা ক টাকা চালান?
500 টাকা যাই কিনবো।
500। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।